গত বুধবার মানে সতেরোই সেপ্টেম্বর ছিল Viswakarma puja. তো সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। জানি Viswakarma puja কেটে গেছে প্রায় দুদিন। আমাদের বাড়িতে জানো তো সেভাবে কিন্তু Viswakarma puja হয় না, কিন্তু যবে থেকে আমাদের স্কুটি এসেছে তবে থেকে কিন্তু আমার বরমশাই ওই Viswakarma পুজোর দিন স্কুটিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর নিজের হাতে একটা ফুলের মালা গেঁথে তারপর একটা ফুলের মালাটা পরিয়ে দেয়, তারপর ওই যে সিঁদুরের ফোঁটাও দেয়, তারপর ওই যে ধূপ ধুনো দেখিয়ে মানে মানে ততটুকুই কিন্তু করা হয় আর কি, তাছাড়া আর বেশি কিছু করা হয় না। আর আমার মাম্মামকে দেখতে পারছো, ও ওর পাপা একটা স্কুটিকে পুজো করছে আর আমার মাম্মাম আর একটা স্কুটিতে বসে আছে এবং শুয়ে আছে। তো যাই হোক, সেদিন সেভাবে আমি সেরকম কোনো ভিডিও করিনি। তো কিভাবে আমাদের স্কুটি বা এবছর আমাদের বাড়িতে আরেকটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হলো মাম্মামের সাইকেল। তো ওর পাপা তো ওর স্কুটিটাকে পুজো দিয়ে এসে তারপর চলে আসলো উপরে, আর এসে মাম্মামের সাইকেলটাকেও একটু ভালো করে ধুয়ে রেখেছিল, তো সেখানেও সিঁদুরের ফোঁটা দিয়ে আর একটা মালাও পরিয়ে দিল। আর ও কিন্তু এই কাজ প্রত্যেক বছর করে বিশ্বকর্মা পুজোতে, প্রত্যেক বছর Viswakarma puja নিজের স্কুটিটাকে ভালো করে ধুয়ে তারপর নিজের হাতে ফুলের মালা গেঁথে তারপর কিন্তু মালা টালা পরিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে ধূপধুনো দেখিয়ে পুজো করে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, এমনকি আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, মানে তার পরের দিন। সকাল সকাল স্নান সেরে চলে আসলাম। আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতে হবে, তো স্নান সেরে কিন্তু চলে আসলাম পুজো দিতে। আর তার আগে কিন্তু মাম্মামকে আমি স্কুলে দিয়ে এসেছি। ওকে স্কুলে দিয়ে এসে অনেক কটা জামা কাপড় কেচে তারপর কিন্তু স্নান সেরে চলে আসলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের আসনের মানে যা যা কাপড় থাকে সবগুলো আমাকে চেঞ্জ করতে হবে। আর এই যে দেখো আসনের যে পর্দাটা থাকে, মানে ঠাকুরের যে পর্দা, সেটা আজকে আমি চেঞ্জ করব। আর ঠাকুরের এই আসনটাকেও আমি পরিষ্কার করব। যদিও প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু ঠাকুরের আসনের এই মানে ঠাকুরের আসনের যে কাপড় থাকে সেটা আমি চেঞ্জ করি, তখন চেঞ্জ করার সময় কিন্তু ঠাকুরের আসনটাকে পরিষ্কার করা হয়। কিন্তু এখন যেহেতু পুজো এসেছে, তো পুজোর সময় তো আরেকটু ভালো করে পরিষ্কার করতেই হবে। তো দেখো ঠাকুরের আসনের পর্দাটাকে আমি চেঞ্জ করে আরেকটা ধোয়া কাচা আমি পর্দা লাগিয়ে দিলাম। আর দুদিকে যে গাঁদা ফুলের মালা ঝুলছিল সেই মালাটাকেও আমি খুলে দিয়েছি। সেই মালাটাকে এখন আমাকে ধুয়ে তারপর আমি আবার লাগিয়ে দেব। আর এই তো ঠাকুরের আসনের নতুন আরেকটা ধোয়া কাচা কাপড় পেতে তারপর ভালো করে ফুল টুল দিয়ে সাজিয়ে মা লক্ষ্মীর ঘরটাও আমি বসিয়ে দিলাম। আর ভোগও আমার লাগানো হয়ে গেছে। আর এখন আমি ধূপ ধুনোটাও দেখিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, অনেকটা সময় লেগে গেল আমার পুজো দিতে, প্রায় ধরো ওই এক ঘন্টা পনেরো মিনিট তো লেগেই গেল আজকে আমার পুজো দিতে। ওই যে আসনের কাপড়গুলো চেঞ্জ করেছিলাম তার জন্যই আজকে একটু সময় লাগলো। আর এই তো দেখো ধূপধুনো জ্বালিয়ে ভালো করে মা লক্ষ্মীর পুজোটা করে নিলাম। আর এখন আমি পরে নেব পাঁচালি। আর ঘড়িতে বাজে এখন ওই পৌনে এগারোটা মতো। তো চলো একদম পাঁচালিটা পরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে দেবনারায়ণ, মলয় পর্বতে করে সুখে আলাপন। হেন।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া শেষ, ঘড়িতে এখন বাজে পৌনে এগারোটা মতো। তো পুজো দেওয়া শেষ, আর এখন যাব রান্নাঘরে সরাসরি গিয়ে কিছু একটা খাবো, তারপর দুপুরে রান্নাবান্না শুরু করব। আর আজকে পুজোটা দিতে অনেকটা সময় লেগে গেছে, সেই সাড়ে নটায় এসেছি, এক ঘন্টা পনেরো মিনিট লেগে গেল। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর কি মানে কি বলবো, কি পরিমাণে যে রোদ উঠি মানে উঠেছে কিছু বলার নেই। কাল রাতে তো মানে এত জোরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি দিয়েছে আর কি বলবো। আর আজকে সকাল থেকে দেখছি যে প্রচণ্ড পরিমাণে রোদ। তো যাই হোক, মাথাটা খুব ব্যথা করছে, যেহেতু সকাল থেকে কিছু খাইনি, এক কাপ চাও খাওয়া হয়নি, এখন চাটা খেতে হবে। আর আমার কি হয় বলো তো, সকাল সকাল স্নান করলে না প্রচণ্ড ঘুম পায়। তোমাদের কারো কি এরকম হয়? মানে সকাল সকাল স্নান করলেই হলো, এত ঘুম পায় আর কি বলবো, মাথায় একটু জল পড়লেই হলো, মানে চোখ টুক একদম মানে কি বলবো রীতিমতো একদম চোখ টুক জ্বালা করে জানো, মানে প্রচণ্ড পরিমাণে এখন আমার ঘুম পাচ্ছে। তো চাটা খেয়ে ঘুমটাকে কাটাতে হবে। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি সারাদিন কি করছি কি না করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্য যতটা পারবো ততটাই শেয়ার করব, ঠিক আছে? চলো দেখতে থাকো।
আর এই তো বসে গেলাম নিজের জন্য এক কাপ লিকার চা নিয়ে। ঘড়িতে বাজে এখন সকাল ওই এগারোটা মতো। আর কি বলবো বন্ধুরা, আমার খুব ঘুম পাচ্ছে, চোখগুলো খুব জ্বালা করছে, আর কিছু বলার নেই। আর অনেকটা রাতে ঘুমানো হয় তো, আর খুব সকাল সকাল ওঠা হয় রাতে না, সেভাবে ভালো করে যে টানা দেখবে সাত ঘন্টা আট ঘন্টা কিংবা ন ঘন্টা তুমি যদি ভালো করে ঘুম না দাও তাহলে কিন্তু তোমার মানে কি বলবো সকালবেলা না চোখ খুব জ্বলে। তো যাই হোক, সেই ঘুম নিয়ে পড়ে থাকলে তো হবে না, আমাকে তো সংসারের কাজ বাজগুলো করতেই হবে। তো চাটা খেয়ে না আমি চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। আর আজকে দুপুরে সেভাবে কিছু একটা রান্না করব না, ওই তোমরা দেখলে Ucche আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি করছি কোয়াশার আলু দিয়ে Soyabeen এর তরকারি।
তো গতকালকে দেখলাম যে অনেক ডাল ছিল, মানে মানে ডাল আমি কালকে করেছিলাম, তো সেভাবে না খাওয়াই হয়নি। তো ভাব ভাবলাম যে ডালের সঙ্গে আমি একটু Ucche আলু ভাজা করে নিই, আর তার সঙ্গে করব Soyabeen. আজকাল দেখছি মাম্মা পনির ছেড়ে সয়াবিনটা খুব ভালো খাচ্ছে, তো বেশ ভালো আর কি। তো যাই হোক, সবসময় একটা খাবার দিয়ে যে এক তরকারি দিয়ে যে শুধু পনির দিয়েই ভাত খাওয়াবো সেটা তো না, মাঝে মধ্যে কিন্তু এ ধরনের খাবারগুলোই কিন্তু খাওয়া উচিত। তো একদিন আমি দেখলাম Soyabeen দিয়ে দেখলাম যে ও কিন্তু মানে খেলো আর কি। তো ভাবলাম যে না ঠিক আছে, এখন পনির ছেড়ে না হয় Soyabeen দিয়েও খাওয়ানো যাবে। তো তার জন্য আজকে আমি ভাবলাম যে আজকে আমি সয়াবিনের তরকারি করব।
বাচ্চাদেরকে শুধু জানো তো বন্ধুরা, এটা খায় না সেটা খায় না বললে কিন্তু একদমই চলে না, সব কিছু দিয়ে খাওয়ানোর চেষ্টা করা উচিত। আর আমি আমার আবার কখনো কখনো কি মনে হয় বলো তো, যে ও যেটা দিয়ে খেতে পছন্দ করছে সেটা দিয়ে খাক, অন্তত ভাতটা তো খাবে। আবার না, আবার কখনো এটাও মনে হয় যে সব কিছু দিয়ে ট্রাই করে দেখা উচিত যে আদৌ ও সব কিছু মানে খেতে পারছে কি না বা খাচ্ছে কি না। তো তার জন্য আমি একদিন Soyabeen রান্না করেছিলাম, তো ভাবলাম যে না আজকে এটা দিয়ে ভাত দিয়ে দেখি যে ও আদৌ খাচ্ছে কি না। তো দেখলাম যে না ও খেলো। তো আজকে আমি সাহস করে সয়াবিনের তরকারিটা করলাম যে আজকে আমি মাম্মামকে এটা দিয়েই ভাত খাওয়াবো। আর আমার মনে হয় যে এভাবেই একটু একটু করে কিন্তু সব কিছু দিয়ে খাওয়া কিন্তু বাচ্চারা শিখবে। সব কিছু দিয়ে খাওয়ানো একদিন একদিন একটু একটু করে কিন্তু ট্রাই করা উচিত। আর আমি এখন চেষ্টা করছি মাম্মাম যাতে একটু ঝালটাও খেতে পারে, তো তার জন্য কিন্তু ওর জন্য আমি আলাদা করে কোনো তরকারি আমি রান্না করি না, আমাদের জন্য যেটা রান্না হয় সেটাই কিন্তু মাম্মামকে খাওয়াই। আর একটু ঝালটাও একটু দিই, খুব একটা বেশি দিই না, ধরো একটা লঙ্কার জায়গা দুটো করে লঙ্কা দিই, যাতে ও আস্তে আস্তে করে ঝালটাও যাতে খাওয়াটা শিখে। তো যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না অলমোস্ট শেষের দিকে। আর কয়েকটা জামা কাপড়ও আমি কেচেছিলাম, তোমাদেরকে আগেই বললাম, তো সেটা আমি মেলে দিলাম। আর হাজব্যান্ডের জন্য করলাম অফিসের জন্য টিফিন, সেটা হলো রুটি আর ওই যে সয়াবিনের তরকারি করেছি সেটা দিয়েই আজকে টিফিন দেবো। আর ওই যে দুপুর এখন ঘড়ির কাঁটায় ওই দেড়টা মতো মাম্মামকে আমি ভাতটাও খাইয়ে দিলাম, তোমরা দেখতেই পারলে Ucche আলু ভাজা আর সয়াবিনের তরকারি দিয়ে আজকে আমি ওকে ভাতটা খাইয়ে দিয়েছি। ঘড়িতে এখন বিকেল ওই চারটে মতো। আর আজকে আমাদের বাড়িতে এই নতুন একটা Tulsi গাছ নিয়ে এসেছে হাজব্যান্ড, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগের জানো তো Tulsi গাছটা একদমই নষ্ট হয়ে গেছে, তো আজকে সেই গাছটা নিয়ে এসে লাগিয়ে দিল। আর আজকে রান্নাঘরটাও অনেক মানে কি বলবো, যত মশলার ডিবা থাকে আর কি, কৌটো কাটা সবগুলোকে আমি ধুয়ে দিয়েছিলাম। তো এই কয়টা জিনিস আমি একদম ভালো করে ধুয়ে দিয়েছিলাম, রোদে দিয়েছিলাম, সেগুলোও দেখলাম শুকিয়ে গেছে, তো সেটা আবার নিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর আজকে Tulsi গাছের সঙ্গে সঙ্গে কিন্তু
আমার বাড়িতে এই ফুলের গাছটাও এলো। যতদূর মনে হচ্ছে এটা চন্দ্রমল্লিকা, আমি সঠিক কিনা তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারো। আর এই ফুলের কালারটাও কিন্তু খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর কি পরিমাণে রোদ উঠেছে, মানে কি বলবো, মানে বিকেল এখন ঘড়ির কাঁটায় ওই চারটে মতো, এখনও কিন্তু রোদ আছে একদম, মানে কি বলবো আর কি। তো চলো আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করব। আর তোমাদের আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিয়ে কমেন্টসের মাধ্যমে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই।